আবারও শাকিব খানকে টেক্কা দিতে একসাথে দুটি সিনেমা নিয়ে আসছেন সুরঙ্গ সিনেমা খ্যাত নায়ক আফরান নিশু। আবারও শাকিব খানের সাথে নতুন ছবি নিয়ে লড়াইতে নেমেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা আফরান নিশু। ভিউয়ার্স, বিস্তারিত বিষয়টি নিয়ে জানতে হলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে হবে। সম্প্রতি এসবিএস আলফা I এন্টারটেনমেন্টের লিমিটেডের সঙ্গে একসাথে দুটি সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছে নিশু। গুঞ্জন রয়েছে ভিকি জায়েদের পরিচালনায় আবারও বড় পর্দায় দেখা যাবে আফরান নিশুকে। হয়তো এই কুরবানি ঈদে তুফান সিনেমার সাথে লড়াই হতে পারে আফরান নিশুর এই নতুন সিনেমার। জানা যায় অনেকদিন আড়ালে থেকে এই অভিনেতা ভক্তদের জন্য ডাবল ধামাকা নিয়ে এসেছেন। ভিউয়ার্স, আফরান নিশু এই দুটি সিনেমার নাম এখনো চূড়ান্ত হয়নি। শুধু জানা যায় আলফা I SVF এর সাথে দুটি সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন তিনি। তবে কি এই দুটি সিনেমা নিয়ে শাকিব খানের সাথে লড়াইতে জমে উঠতে পারবেন আফরান নিশু, নাকি সুড়ঙ্গের মতো সুড়ঙ্গ খুঁড়ে আবারও হারিয়ে যাবেন এই অভিনেতা?